অল্প বয়সে গাড়ি চালানো শিখছি, উস্তাদের ভালোবাসায় ড্রাইভার হয়ে গেছি। আমার উস্তাদের মনটা ছিল খুব নরম, আমার মাথাটা কিন্তু হেল্পারি লাইফ থেকেই খুব গরম।
সড়ক চলাচলের একটি ভুল সারা জীবনের কান্না। ওমান ফেরত প্রবাসী বাহার উদ্দিন চালকের একটা ভুলে হারিয়েছেন তার গোটা পরিবারকে। চালকের বেপরোয়া গাড়ি চালানো এবং দুর্ঘটনার পরে যাত্রীদের প্রাণ না বাঁচিয়ে নিজে পালিয়ে যাওয়ায় প্রাণ গেল একই পরিবারের সাতজনের। কিন্তু কে সেই ড্রাইভার, আর কেন তিনি সুযোগ থাকা সত্ত্বেও এতগুলি প্রাণ কেড়ে নিলেন, সেই অভিযোগ উঠতেই এবার প্রকাশ্যে এলো সেই প্রাণঘাতী ড্রাইভার। গাড়ি চালানো মুহূর্তের তার কিছু ভিডিও চিত্র ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রবাসী বাহার বলেছিলেন, এয়ারপোর্টে তাকে রিসিভ করতে যাওয়া এই ড্রাইভারকে দেখেই তার পছন্দ হয়নি। একে দেখেই মনে হয়েছিল ছেলেটা একটা ফাতরা টাইপের ছেলে এবং শুরু থেকেই তার গাড়ি চালানোর মতিগতি দেখেই তাকে সতর্ক করে আসছিলেন বাহার উদ্দিন। প্রয়োজনে তাকে মাঝপথেই দুই ঘন্টা ঘুমিয়ে নিতে বলা হয়, কিন্তু ড্রাইভার তাদের কোনো কথাই শোনেনি। বাড়ি থেকে আর মাত্র দশ কিলোমিটার রাস্তার দূরত্বে দুর্ঘটনার শিকার হয় বাহার উদ্দিনের গোটা পরিবার। ঘটনা সূত্রে জানা যায়, চালক তার রানিং গাড়িতেই ঘুমিয়ে পড়ে। বারবার তাকে সতর্ক করা হলেও সে কারো কোনো কথাই শোনেনি। অতঃপর গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে শেষ পর্যন্ত গাড়িটি রাস্তার পাশে খালের মাঝে ফেলে দেয়। কিন্তু তাতেও বিপত্তি ঘটত না ড্রাইভার যদি গাড়িতে থাকা যাত্রীদের কথা ভাবত। গাড়ি একটু একটু করে কিনারা থেকে গভীর পানিতে যেতে প্রায় দশ মিনিট সময় লেগেছিল। ততক্ষণে ড্রাইভার যদি চাবি দিয়ে দরজার লকগুলি খুলে দিত, তবে হয়তো প্রাণগুলি বাঁচানো যেত। কিন্তু সে নিজের চিন্তা করে যখনই তার দরজা খুলে বেরিয়ে যায়, ঠিক তখনই পানি ঢুকে মুহূর্তে গাড়িটি ডুবে যায়, আর তাতেই প্রাণ হারায় প্রবাসী বাহার উদ্দিনের পরিবারের সাতজন।
না, আমার ফ্যামিলির কেউ নাই ভাই, আমার ঘরের মধ্যে আমার বাচ্চারা আমি একবার দেখছি, শুধু এয়ারপোর্টে আসি একবার দেখছি।
খোঁজ নিয়ে জানা যায়, ড্রাইভার রাসেল একজন টিকটকার, অথচ মালিকপক্ষ তাকে গাড়ি একটা দিয়ে রেখেছে যা দিয়ে টিপে বসে টিকটক ভিডিও বানায় রাসেল। তার বয়স আর চিন্তাধারার সঙ্গে তার হাতে গাড়ি তুলে দেওয়া যথারীতি একটা অন্যায় বলে মনে করেন প্রবাসী বাহার উদ্দিন।